وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لي ولوالدي ولمن والدي ولأستاذي ولشيخي ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات إنك مجيب الدعوات. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. बिगड़ी हुई बनती है हर बात मदीने में, गम खारे मोहम्मद की है ज़ात मदीने में। জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ, এ আশায় রয়েছি আমরা গুনাহগার ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ, আমার মতো গুনাহগার কেউ নেই মওলা। আল্লাহ উলামায়ে কেরাম নির্দেশ দিয়েছেন বলে হুজুরের সন্তান হিসেবে মওলা এই সম্মান পেয়েছি বলে গোলাম হয়ে দারোয়ান হয়ে রাতের অন্ধকারে আমার প্রাণ প্রিয় আশিক রসুল মুরব্বী কেরাম নওজোয়ান মা বোনদেরকে নিয়ে আমি গোলাম তোমার দিকে মওলা দুই হাত তুলে দিয়েছি। মওলা আপনি দয়া করে আপনার মাহবুব নবীর উসিলায় আল্লাহ আপনি আমাদের জীবনের গুনাহ ক্ষমা করে দিন, আপনি আমাদেরকে শান্তি দান করুন, আপনি আমাদেরকে রিজিক দান করুন, আপনি আমাদেরকে নিয়ামত দান করুন। আমাদের সমস্যার কথা দুনিয়ার কাউরে বলি নাই, গোপনে গোপনে আপনারে ডাক দিয়া আমরা আপনার কাছে ফরিয়াদ করছি, আপনি আমাদের দোয়া দরখাস্ত কবুল করে নিন। আল্লাহ আপনি যাদের মা বাবা আছে আল্লাহ তাদেরকে খেদমত করার তৌফিক দান করুন, মা বাবার গোলামি করার তৌফিক দান করুন, দুনিয়া থাকা অবস্থায় জান্নাতের মালিক হওয়ার তৌফিক দান করুন, জান্নাত পাওয়ার তৌফিক দান করুন। আল্লাহ মা বাবা যদি নাখোশ হয়ে যায় পৃথিবী বরবাদ হয়ে যাবে, তার জীবন বরবাদ হয়ে যাবে, তার কর্ম বরবাদ হয়ে যাবে, তার সাহিংসা বরবাদ হয়ে যাবে, যে কোনো কঠিন গজব পড়বে। মওলা আমার নওজোয়ানদেরকে তুমি রক্ষা করো মওলা, আমার নওজোয়ানদেরকে হেদায়েত দান করো মওলা, আমার নওজোয়ানদেরকে মা বাবার গোলামি করার তৌফিক দান করুন। আল্লাহ প্রথম থেকে এই পর্যন্ত আমি কি বলেছি নিজেও জানি না মৌলা, কিন্তু কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলি নাই মৌলা। আল্লাহ আমাকে আমার বাবাদেরকে প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন। দুনিয়ার পাগল বানাইও না, মুস্তাফার পাগল হিসেবে কবুল করে নাও। ওয়াইস করুনির মতো প্রেম দান করো, সিদ্দিক আকবরের মতো ভালোবাসা দান করো। সিদ্দিক আকবর যেভাবে উজাড় হয়ে সবকিছু দিয়ে দিয়েছেন মুস্তাফার কদমে, আমাদেরকেও ইসলাম, মসজিদ, আল্লাহ, ময়দান, সমাজ প্রত্যেকের খেদমতকে সেভাবে করার তৌফিক দান করো। আল্লাহ অনেকের কিডনিকের সমস্যা, লিভারের সমস্যা, হার্টের সমস্যা, ক্যান্সারের সমস্যা, কঠিন জটিল রোগ থেকে আল্লাহ আপনি আমাদেরকে রক্ষা করুন, আপনি আমাদেরকে হেফাজত করুন। দাউদ আলাইহিস সালামকে আপনি যে রূপ দিয়েছেন, উনি সবরে জলিল ধরেছেন, সবর নিয়ে আপনার দরবারে বারবার একবারও বলে নাই রূপ ভালো করে দাও, শুধু বলেছেন মাওলা জিহ্বাকে ঠিক রাখিও, জবানকে ঠিক রাখিও, তুমি মাওলার জিকির করার জন্য। আল্লাহ আমাদের এই কোয়ালিটি নাই, যোগ্যতা নাই, পরীক্ষা দেওয়ার, ইমতিহান দেওয়ার কোয়ালিটি নাই, আপনি আমাদেরকে কঠিন রোগ থেকে রক্ষা করুন, করোনা ভাইরাসের মতো রোগ থেকে রক্ষা করুন, ক্যান্সার থেকে রক্ষা করুন, যাদের ডায়াবেটিস আল্লাহ আপনি শেফা দান করুন। আল্লাহ আমার মা বোনকে আপনি হেফাজত করুন, আমার মা বোনদেরকে আপনি শেফা দান করুন, আমার মুরব্বী কেরাম, আমার নওজোয়ান, আমার মা বোন প্রত্যেকের হিকমতের মধ্যে, প্রত্যেকের হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে কোটি কোটি বরকত দান করুন। মাওলা দুনিয়ার মানুষ না জানলেও আপনি জানেন, বখতিয়ার শাহ, বখতিয়ার শাহ জামিয়া মসজিদ আল্লাহ যারা দিয়েছেন, বখতিয়ার ফকির রহমতুল্লাহ আলাইহি জামিয়া মসজিদের কে কে খেদমত করে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, পৃথিবীর কেউ না জানলেও আপনি জানেন। আজকের সওয়াবের হাদিয়া ওনাদের কবরের মধ্যে পৌঁছে দিন। যারা আছেন ওনাদের খেদমতকে আপনি কবুল করে নিন, ওনাদের খেদমতকে কবুল করে নিন। বড় সুন্দর করেছেন এলাকাবাসী মওলা, আরো কাজ যা বাকি আছে গায়েব থেকে সাহায্য করুন। আল্লাহ এখানে মুরব্বী কেরামের খেদমত রয়েছে, নওজোয়ানদের খেদমত রয়েছে, মা বোনদের খেদমত রয়েছে, গরিব অসহায়দের খেদমত রয়েছে, প্রত্যেকের খেদমতকে মওলা আপনি আজিম শান ভাবে কবুল করে নিন। আল্লাহ বিশেষভাবে আমাদের প্রবাসী ভাইজান, আমাদের প্রবাসী ভাই অনেক বাবারা ছেলের জন্য দোয়া করছেন মওলা। আল্লাহ আমার প্রবাসী ভাইদেরকে আপনার খোলা করে দিলাম।
অ্যাক্সিডেন্ট থেকে, বলা মুসিবত থেকে, কঠিন জটিল রোগ থেকে আপনি হেফাজত করেন। আল্লাহ নিজের মা বাবাকে ছেড়ে, সন্তানকে ছেড়ে, স্ত্রীকে ছেড়ে, সমাজের প্রাণ প্রিয় বন্ধুদেরকে ছেড়ে প্রবেশ জীবনে চলে গেলেন, বিদেশে চলে গেলেন। আল্লাহ প্রতি মাসে প্রতি বছরে যে খেদমত জারি করেছেন ওই খেদমতের উসিলায় গায়েব থেকে সাহায্য করুন, গায়েব থেকে রিজিক দান করুন। আল্লাহ আমার বড় ভাইজান কেবলা অসুস্থ, মুসা কাজেম হুজুর, আল্লাহ ওনাকে শেফা দান করুন। আমার দাদা ভাই অসুস্থ, আমার নানা ভাই অসুস্থ, আমার বাবার অসুস্থ, আল্লাহ আপনি শেফা দান করুন। আল্লাহ আপনি বেহতর সবাইকে জানেন, চিনছেন, কারা অসুস্থ আপনি সেবা দান করুন। আল্লাহ আপনি যার যার যা প্রয়োজন, আমরা আপনার দরবারের ভিখারি, আমরা আপনার দরবারের দারোয়ান, আমরা আপনার মাহবুব নবীর গোলাম, আমাদের কি প্রয়োজন? আমার ভাই গোলাম মন খুলে দিল খুলে মৌলা আপনাকে অনেক কিছু বলছে মৌলা, মৌলা রে আপনার মাহবুব নবীর উসিলায় যা প্রয়োজন সাত আসমানের দরজা খুলে আপনি তুমি আপনি ঢেলে দেন মৌলা, আপনি দিয়ে দেন মৌলা, আপনি দিয়ে দেন মৌলা, যার যা প্রয়োজন আপনি দিয়ে মৌলা, সবার বান্দাদের মনকে আল্লাহ খুশি করে দেন মৌলা। এই মাহফিলকে ধরে রাখার তৌফিক দান করুন। আমার নওজোয়ানগুলোকে আল্লাহ আপনি সালাউদ্দিন আইয়ুবের মতো জজবা দান করুন। আল্লাহ আল্লাহ আমার নওজোয়ানদেরকে আল্লাহ সুলতান আরিফিনের মতো সম্পদ দান করুন, উসমান জিন্নুরাইনের মতো সম্পদ দান করুন। আমার নওজোয়ানদেরকে আল্লাহ দুনিয়া আখিরাত আশ্রয় দান করুন। আমার নওজোয়ানগুলা নাচ গান খারাপ কাজ যেগুলা নবী নিষেধ করেছেন সবগুলা বাদ দিয়ে মুস্তাফার কদমে বিক্রি হয়ে গিয়েছেন। আল্লাহ আমার উমর যেভাবে বিক্রি হয়েছেন, আমার আলী যেভাবে বিক্রি হয়েছেন, আমার উসমান যেভাবে বিক্রি হয়েছেন, আমার ওয়াইসুল করনী যেভাবে বিক্রি হয়েছেন, আমার শেরে বাঙ্গালা যেভাবে বিক্রি হয়েছেন, আমার নওজোয়ানগুলা সেভাবে নিজের কলমকে নিজের শরীরকে মুস্তাফার কদমে বিক্রি হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের আমাদের কারণে আমাদের বাবা মা চোখের পানি যেন না পড়ে, আল্লাহ সন্তানের কারণে যেন মা বাবা যেন কষ্ট না পায়। যাদের খারাপ অভ্যাস রয়েছে মৌলা তুমি তাকে পরিবর্তন করো, তারও সংসার হবে, তারও ছেলে হবে, যেমন কর্ম তেমন ফল। সে যদি ভালো কাজ করে তার ছেলে তাকে আদর করবে, মহব্বত করবে, সম্মান করবে। আর যদি সে যদি খারাপ কাজ করে, তার বাবাকে যদি কষ্ট দেয়, তার ছেলে তাকে কষ্ট দিবে। আল্লাহ আমাদেরকে সবাইকে বোঝার তৌফিক দান করুন। মার কি প্রয়োজন, বাবার কি প্রয়োজন, কখন ওষুধের প্রয়োজন, কখন পানের প্রয়োজন, কখন কাপড়ের প্রয়োজন, কি প্রয়োজন মা মা করে আল্লাহ তুমি মওলাকে রাজি করার তৌফিক দান করুন। আল্লাহ আমার মতো অনেকে ওখানে মা হারা মওলা, অনেকের বাবা নাই, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, মুসলমান নর নারী যারা কবরের বন্ধু হয়েছেন, কবরে চলে গেলেন মৌলা, শুধু ফতেপুরবাসী নয়, সারা বিশ্বের মুসলমানের জন্য আমরা দোয়া করি, প্রত্যেকের কবরে কবরে সওয়াবের হাদিয়া পৌঁছে দাও, সোনার মদিনায় পৌঁছে দাও, সাহাবায়ে কেরামের দরবারে পৌঁছে দাও, ওয়াইস করুনির দরবারে পৌঁছে দাও, কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, মাইজভান্ডারিয়া, শাহিন শাহ শ্রীপুর সহ ফকির শাহ রহমতুল্লাহ আলাইহি সহ সমস্ত আউলিয়া কেরামের দরবারে পাকের মধ্যে পৌঁছে দাও। আল্লাহ শেষ ফরিয়াদ মৌলা, দুনিয়ার লোভী বানিও না মৌলা, দুনিয়ার সুদখোর বানিও না মৌলা, দুনিয়ার লম্পট বানিও না মৌলা, দুনিয়ার লোভ থেকে লালচ থেকে আমাকে আল্লাহ আমার ভাইগুলাকে আপনি হেফাজত করুন, আল্লাহ আমার ভাইগুলাকে আপনি হেফাজত করুন। আল্লাহ আমাদের ব্রেন আছে মৌলা, আপনার প্রেমে নিজেকে দেওয়ানা করে মৌলা আপনাকে রাজি করার তৌফিক দান করুন। আল্লাহ মৃত্যুর যখন সময় হয়ে যাবে, মালাকুল মউত করে চলে আসবে, এক সেকেন্ডের জন্য বাঁচার কোনো সুযোগ নাই। মা দেখবে, বাবা দেখবে, কেউ বুঝবে না মৌলা, সবাই কান্না করবে। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, রাতের অন্ধকার, কিছুক্ষণ পরে অনেক বান্দারা তাহাজ্জুদ পড়বে, তাদের উসিলায় মৃত্যুর ডাক যখন চলে আসবে, দুনিয়ার কাউরে পাঠাইও না, আমার সোনার মদিনাকে আমি গরিবের ঘরে পাঠাইয়ে দিও। আমার নবীকে দেখে দেখে মাওলারে আমাদের জবানে জারি করে দিও কলমায়ে তয়্যবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।